এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের কলেজ ভর্তির নীতিমালা 2025 প্রকাশ পেয়েছে। এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? এগুলো আমি আমার কমিউনিটি ট্যাবে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখতে পারো। আমি তোমাদের কিছু নির্দিষ্ট বিষয় বলবো, যেমন তোমাদের ভর্তির আবেদন, ফল প্রকাশ, ভর্তি ক্লাস শুরু কবে থেকে হবে। এখানে দেখতে পাচ্ছ যে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ 30 তারিখ বুধবার থেকে শুরু হবে এবং 11 তারিখ মানে আগস্টের 11 তারিখ পর্যন্ত চলবে। এই আবেদন বাছাই, যাচাই এবং আপত্তি নিষ্পত্তি এগুলো 12 তারিখ পর্যন্ত চলবে। শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণে ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে, মানে তোমরা যারা আবার বোর্ড চ্যালেঞ্জ করবে তাদের আবেদন আবার গ্রহণ করা হবে 13 এবং 14 তারিখে, 14 আগস্টে। তোমরা পছন্দক্রম পরিবর্তনের সময়, অর্থাৎ তোমরা যে কলেজগুলো পছন্দ করেছিলে ওগুলো তোমরা আবার পরিবর্তন করতে পারবে, তোমার পছন্দের কলেজে ভর্তি হতে পারবে। তো প্রথম পর্যায়ে শিক্ষার্থী তোমাদের ফল প্রকাশ করা হবে 20 তারিখ মানে 20শে আগস্টের রাত 8টায়। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে 23 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত রাত 8টা পর্যন্ত এবং দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ করা হবে 28 তারিখ রাত 8টায়। এই যে তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এছাড়া এগুলো আমি আমার কমিউনিটি ট্যাবে দিয়ে রাখবো, তোমরা ওইখান থেকে দেখে নিতে পারো। এবং তোমাদের ক্লাস শুরু হবে, তোমাদের ভর্তি, কলেজ ভর্তি শুরু হবে 7 তারিখ, 7 তারিখ আগস্ট সেপ্টেম্বরের, ঠিক আছে? 7 তারিখ থেকে 14 তারিখ তোমাদের ভর্তি এবং তোমাদের ক্লাস শুরু হবে 15ই সেপ্টেম্বর থেকে।